কি নাম তোমার?
আঙ্কেল আরিয়ান, আরিয়ান শেখ।
তুমি মুসলিম?
জি আঙ্কেল।
ও কি জানে না তুমি খ্রিস্টান? Are you crazy? একজন মুসলিমকে বিয়ে করবে তুমি?
বাবা, আমি ইসলাম ধর্মে কনভার্ট হব।
কি বললে?
এখানে ওর কোনো দোষ নেই। ও যাই করছে সেটা শুধুমাত্র আমায় ভালোবেসে। দোষ যদি কারো থেকে থাকে সেটা আমার। মারতে হয় আমায় মারুন আপনি।
জেনে ওকে বেরিয়ে যেতে বল।
একটু থামো না বাবা, তুমি যাও তো এখন।
প্লিজ আঙ্কেল, একটু বোঝার চেষ্টা করুন। আমি আপনার মেয়েকে কোনোদিন কষ্ট দিব না, আমি কথা দিচ্ছি আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওই দিন আর কে কে ছিল তোর সাথে?
ভাই আমি কিচ্ছু জানি না ভাই, বিশ্বাস করেন ভাই।
Last chance.
কে কে ছিল?
নেশার মতো, কিন্তু এবার আর কিছু লুকানোর চেষ্টা করলে তৃতীয় জীবন পাবি না। এখানেই আলবিদা।
মাফ করে দাও মানে? 4টা বছর পরে এখন তুমি মাফ চাচ্ছ? হাল ছেড়ে দিচ্ছ?
তো আমি আর কি করবো, আমাকে একটু বলবা? একটু বোঝার চেষ্টা করো। তোমার আর আমার ধর্মটা আলাদা জেনি। তোমার ফ্যামিলি কখনোই আমাদের সম্পর্কটা মেনে নেবে না।
তুমি কি আমাকে ভালোবাসো না?
আরে
দুনিয়ার সবাই মেনে না নিলে যদি আমার প্রতি তোমার ভালোবাসাটা কমে যায় না, তাহলে থাকো, আমি চললাম
কোথায় যাচ্ছ?
বাবার পছন্দের ছেলেকে বিয়ে করতে।
তাহলে আমার কি হবে?
তুমি তো আর আমাকে ভালোবাসো না।
বাসি, অনেক ভালোবাসি।
পরিবার তো মানবে না,
না মানুক,
সমাজ কি বলবে?
সমাজের বাইরে চলে যাব।
কত দূর
যতদূর গেলে তোমার আমার ছোট্ট একটা সংসার হবে
আগলে রাখতে পারবে?
সারা জীবন।
হ্যাঁ বলো।
কোথায় আছো তুমি?
এই তো বাজার করে বাসায় যাচ্ছি। কেন?
আগে বলো, গুড নিউজ শুনবা না ব্যাড নিউজ?
ব্যাড নিউজটাই আগে শুনি।
ব্যাড নিউজটা হচ্ছে তোমার এখন থেকে মাঝে মধ্যেই বাজার করতে হইতে পারে।
কেন?
কারণ গুড নিউজটা হচ্ছে নতুন চাকরিতে তোমার হাজব্যান্ডের কাজের অনেক চাপ থাকবে এখন থেকে।
কংগ্রাচুলেশন। আপনারা কারা আর বাসার ভিতরে কিভাবে ঢুকেছেন?
হ্যালো, কেন আছেন? জেনি, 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 তুষারকে কোথায় পাবো?
ওর একটা টেরা আছে ভেড়ামারা বাজারে, ওই জায়গায় একটা দেয়। আপনাকে তো চিনতে পারলাম না।
চিনতে ঠিকই পারছেন, এত নাটক করে লাভ নাই, সোজা পয়েন্টে আসি।
এতবার নিষেধ করার পরও সিগারেটটা ছাড়তে পারলে না।
তোমার মনে আছে এই সিগারেটটার জন্যই কিন্তু আমাদের পরিচয়টা হয়েছিল।
এই যে রাস্তা ধারে যে এভাবে সিগারেট খাচ্ছেন, আপনার কি লজ্জা শরম কিছু নাই? আবার বেহার মতো সেই অন্যের মুখের দিক মারছেন। আপনার জন্য যার ফুসফুসটা নষ্ট হলো সে দায়ভার কে নেবে?
আরে আপা, এইটুক ধুয়ে যদি আপনার ফুসফুস নষ্ট হয় তাহলে আমার বন্ধু তো ফুসফুসই নাই।
আপনার বন্ধুর তো ফুসফুস কিডনি কিছুই নাই, থাকলে কি এত বড় কাজ করার পর এইভাবে বসে থাকতে পারতো?
তো এখন কি করতে হবে?
সরি বলেন, এটা আবার আমাকে বলে দিতে হবে?
এ আপা, আপনার সাহস তো কম না, আপনি কারে কি কইতেছেন?
সরি। তোর বন্ধু মাহিনরে কল দিতেছি, কথা বল।
কি কম ভাই?
বলবি কাল সকাল 10টায় নদীর পাড়ে থাকতে।
ভাই দেখ, তুই আমার মারিস না, তোর কি লাগবে ক, আমি তোরে দিব।
তুই, তুষার আর টুটুল বাদে চতুর্থ ব্যক্তিটাকে, ওর বাপ দাদা খানদান পুরা বায়োডাটা আমার চাই।
ভাই দেখ, আমি কিছু জানি না আর আমি কিছু করিও নাই।
আরে আমি কিছু জানি না, আমি কিছু করি নাই সালা। সবার গানের একই সুর সালা, আমি বাদে পুরা দুনিয়াটাই নিষ্পাপ। তোর দুই বন্ধুকে ওপারে পাঠিয়ে দিছি। এখন সত্যি সত্যি বল তোদের সাথে আর কে ছিল, তা নাহলে তোকেও তোর বন্ধুদের কাছে পাঠিয়ে দিব, ওরা তোকে খুব মিস করছে।
বস আমার মাইরেন না, আমি কিচ্ছু করি নাই। যে লোক আমগরে ডাকাতের লেগে অফার দিছিল ওই লোক আমরা চিনিও না, তয় সেই এলাকারই হইব। আপনার বাসায় কই কি আছে সবই লোক জানে।
যে মানুষটুকু হায়নাগুলো জেনিকে আমার থেকে কেড়ে নিয়েছে না, ওদের আমি আমার নিজ হাতে শাস্তি দিয়েছি, শুধু একজন বাদে।
কার কথা বলতেছিস?
মুন্না।
তোদের বাড়ি বলাচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা, তুই কি আমাকে বন্ধু ভাবস না? এত কিছু হয়ে যাওয়ার পর তুই আমাকে একটা বার জানানোর প্রয়োজন মনে করলি না?
আমি তোকে এসবের মধ্যে জড়াতে চাই নাই বন্ধু।
যাই হয়ে যাক না কেন, তোর এই বন্ধু তোর পাশে। বন্ধু মারো, শুট কর আমাকে, ওরে শুট কর, মারো রে।
মারলে তো আগে তোরে মারতে হয় বন্ধু।
তুই কি করতেছিস? তুই মারা কি করছিস?
দেখ তো চেহারাটা কমন পড়ে কিনা। কেন করলি এটা?
বিশ্বাস কর বন্ধু, আমার টাকার অনেক দরকার ছিল, আর আমি খুব ভালো করে জানি তোদের বাসায় ওরা কই ছিল।
সব তো পেয়েই গেছিলি না, তাহলে জেনে রেখে মারলি?
আপনারা কারা? বাসার ভিতরে কিভাবে ঢুকেছেন? জনি ভাই,
তাহলে এখন কি করবি তুই? আমার মারবি? তাহলে শুট কর, আমরা তোর বন্ধু। দাঁড়ায় আছিস কেন? মাইরে ফেলা আমারে।
তোরে আমি এত সহজে মারবো না। কি বাঁচতে ইচ্ছে করতেছে? প্রাণ ভিক্ষা চাইবি না?
দোস্ত, আমার মাফ করে দে।